অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট রকেস। এই যে দেখেন, এই প্যান্টগুলো আপনি আপনি প্রমাণ করতে পারেন যে রবিন ভাই এগুলো এক্সপোর্ট না, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আছে।
আচ্ছা,
যা দেখছেন এরকমই হবে, একদম এভাবে হবে। আপনার একটা স্লিভার, ক্রিমের রিপিট বাটম, একদম অরিজিনাল, জিপারটা পর্যন্ত অরিজিনাল হবে। এই জিপারটা পর্যন্ত আমেরিকান এগুলো অরিজিনাল হবে। টমি হিলফিগারের প্যান্ট, টমি হিলফিগারের একটা প্যান্ট, এই যে দেখেন ডিজেল ব্র্যান্ডের প্যান্ট, একদম সবকিছু আছে অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের ডিজেল ব্র্যান্ডের প্যান্ট।
খুব সুন্দর টমি হিলফিগার।
এই যে দেখেন, হ্যাঁ hundred percent.
হুম, hundred percent original product. হ্যাঁ, হুম,
এটা একটা বুট কাট স্টাইলের প্যান্ট। এগুলোর মধ্যে আমেরিকান ইগলের প্রিমিয়াম প্যান্ট, এই যে আমেরিকান ইগলের premium pant, original American Eagle, হ্যাঁ ওর colour hundred percent original product, brand set up করা, ব্র্যান্ড সেট আপ করা, স্কিনি, হ্যাঁ ম্যাক্সের প্যান্ট।
আচ্ছা, আরে hundred percent original product. হ্যাঁ, স্কিনি ম্যাক্স।
এই যে দেখেন, এই যে দেখেন একদম ফুল ব্ল্যাক, সিম্পলের মধ্যে, যারা সিম্পল কিনেন সিম্পলের মধ্যে, ডেস্টারের মধ্যে। এই যে এই প্যান্টটা দেখেন ভাই, এই প্যান্টটা খুব সুন্দর একটা প্যান্ট, একেবারে অরিজিনাল রকেস, একেবারে অরিজিনাল রকেস।
হুম, অরিজিনাল রকিশ,
এই যে দেখেন কত পার্সেন্ট মিক্স আছে, কত পার্সেন্ট কটন আছে দেওয়া আছে, সব টাকা। আপনারা ভাবেন যে এগুলো উঠে যাবে, এই যে দেখেন আমি আঙুল দিয়ে দেখাই দিচ্ছি, এগুলো উঠবে না। যারা পাঁচ পিস কিনবেন তাদের জন্য এই প্যান্টগুলো আপনারা সাথে খুবই premium, hundred percent hundred percent এই প্যান্টগুলো সুফিয়ান ভাই আপনি নিঃসন্দেহে নিতে পারেন যে ছয় মাস এক বছর তো গ্যারান্টি আছেই।
স্টাইলগুলো খুবই প্রিমিয়াম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে র স্টারে। র স্টার থেকে কিন্তু আজকে আপনাদেরকে একেবারে কোরবানি ঈদের ধামাকা কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে রবিন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, গাইজদেরকে আসসালামু আলাইকুম। সবাইদেরকে আগেই বলি, আপনাদের কাছে একদম দুঃখিত, সরি। আপনারা হয়তো ভাবতেছেন যে রবিন ভাই সবার ভিডিও করে না, সবার ভিডিও করি না। এতদিন ছিলাম আমি হচ্ছে ওয়ান লাইফ বিডি বা ওয়ান লাইফে ছিলাম, ওইখানে জব অবস্থাতে ছিলাম, তো ওইখান থেকে চলে আসছি। এখন আমার বড় ভাই বিজনেস নিছে, বড় ভাইয়ের সাথে চলে আসছি। তো বড় ভাইয়ের সাথে বলতে নিজের বিজনেস, বড় ভাইয়ের বিজনেস মানে নিজের বিজনেস, বড় ভাইয়ের সাথে আছি এখন বর্তমানে বলতে গেলে নিজেরই।
হুম হুম,
আর এতদিন তো ওয়ান লাইফে ছিলাম জব অবস্থাতে, জব অবস্থাতে থাকার জন্য দেখা যাচ্ছে আপনাদেরকে ভিডিও দিছি, অনেক অনেক কথা বলছি। তো এখন যেটা পাচ্ছেন, এখন সবসময় রবিন ভাইকে পাচ্ছেন, দেন হচ্ছে প্রোডাক্টগুলো রবিন ভাই নিজের চয়েসের কালেকশনগুলো পাচ্ছেন। আর রবিন ভাই চয়েস তো মাশাআল্লাহ করে আপনারা পড়ছেন, আপনারা আসলে সাপোর্ট করাতে আজকে এই পর্যন্ত আসছি, এই এইটা না বললেই নয়।
আচ্ছা,
তো আজকে যেহেতু আমার আজকে হয়তোবা তারিখটা আপনাদেরকে জানাই দিই, হয়তো আপনারা দুদিন পর পাবেন ভিডিওটা। আজকে এক তারিখ, এই এক তারিখে যে ভিডিওটা আমি এক তারিখ থেকে শুরু করলাম, আর এক তারিখ থেকে ভিডিওটা ইনশাল্লাহ দিচ্ছি রয়স্টার থেকে। দোকান নাম্বারটা হচ্ছে একশো একান্ন নম্বর শপ, হ্যাঁ ওয়ান ফাইভ ওয়ান নাম্বারটা মনে রাখবেন, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয়তলা দক্ষিণ ভবন।
হুম হুম
আপনারা যখন গোলচক্করে আসবেন, গোলচক্কর থেকে কাউকে জিজ্ঞাসা করলে হবে, ওভারব্রিজ দিয়ে উঠে বললে হবে গোলচক্কর, বা ওই পোস্ট অফিস গেট দিয়ে উঠলে বললে হবে যে ভাই আমি গোলচক্করে তৃতীয় তলায় যাবো, একশো একান্ন নম্বর শপ ওয়ান ফাইভ ওয়ান। এখন আমরা কথা না বেরিয়ে আমরা কালেকশনে চলে যাই।
হুম,
কালেকশনগুলো হচ্ছে এরকম যে আজকে ধামাকাদার অফার, ধামাকাদার অফার বলতে আর সবার আগে আমি গ্যান্ডিং করা, ডেস্ট্রয় করা যে প্যান্টগুলো, সেই প্যান্টগুলো দেখাই। এই ডেস্ট্রয় করা প্যান্টগুলো আপনারা সচরাচর কিনে থাকেন সাতশো আটশো টাকা বা এক হাজার টাকা করে।
হুম হুম
এখন এই প্যান্টগুলো ওই প্রাইসে কিনতে হচ্ছে না।
হুম
এই প্যান্টগুলো আপনারা কিনবেন হচ্ছে ওনলি ফোর হান্ড্রেড, হ্যাঁ মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা, তা আবার hundred percent original export.
Export export আমি আবারও বলে দিই, আমার প্যান্টগুলোতে আমি যেরকম আগের থেকে গ্যারান্টি দিতাম যে যে কেউ যদি আপনি প্রমাণ করতে পারেন যে রবিন ভাই এগুলো এক্সপোর্ট না, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আছে, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আছে। প্যান্টটা এভাবে মারবেন, পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাবেন, কোনো কথা নাই।
হুম
একদম এইটার কালার আছে, কয়েকটা কালার হবে। এই যে এটা, এই একটা কালার, এটার প্যান্টের ফিটিংসটা কিন্তু এত সুন্দর, এই যা দেখছেন এরকমই হবে, একদম এভাবে হবে। আপনার একটা স্লিভার বা কেসের সাথে পরেন, লংলি আপনার স্লিভারের সাথে পরেন, পারফেক্ট ফিট হবে।
এটাও কি চারশো টাকা ভাই?
হ্যাঁ চারশো টাকা। এখন গায়েস আপনারা মনে করবেন যে আসলে রবিন ভাই বা মনে হয় অফারটা বাদ দিয়ে দিচ্ছে। অফার বাদ দেয়নি, অফার আছে, অফারের বিষয়টা যাচ্ছি, যেটা দেখাইলাম ওইটারই আপনাকে এই যে নর্মালি দেখাই।
হুম
এগুলো সাইজগুলো কিন্তু আবারও বলে দিই, সাইজগুলো হবে টোয়েন্টি এইট থেকে এইটটি পর্যন্ত, মানে আশি পর্যন্ত সাইজ হবে টোয়েন্টি এইট থেকে। এখন আপনারা অফারের মাধ্যমে যাবেন। অফারগুলো হচ্ছে, অফারটা আমি বলে দিই, যারা হচ্ছে পাঁচটা ছয়টা বা দশটা বারোটা প্যান্ট কিনবেন রাফটা ইউজ করার জন্য, বাইরে যাওয়ার জন্য, তাদের জন্য আকর্ষণীয় অফার হচ্ছে ছয় পিস যারা নেবেন, ছয় পিসের দাম রাখছে দুই হাজার টাকা।
ছয়টা দুই হাজার টাকা।
ছয়টা দুই হাজার টাকা প্যান্টটা এক। আমাদের প্যান্টগুলো কিন্তু আমি আগের থেকে দেখা থাকি, যেগুলো লেভেল থাকে আমি লেভেলগুলো দেখায় থাকি।
হুম
এই যে লেভেলগুলো দেখছেন, লেভেলগুলো দেওয়া আছে। তো সুফিয়ান ভাই, মানে এটা হচ্ছে ব্যবসায়িক একটা, মানে অনেকে ভাবে যে এটা নয় ছয় করে ব্যবসা করা যায়, কিন্তু আমি এটা আপনাকে দেখাচ্ছি, এটা কেউই দেখাবে না, বাংলাদেশের কোনো ব্যবসায়ী দেখাবে না। এটা একটা ডিজেল ব্র্যান্ডের প্যান্ট, এই যে দেখেন ডিজেল ব্র্যান্ডের প্যান্ট, একদম সবকিছু আছে, অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের ডিজেল ব্র্যান্ডের প্যান্ট। এই যে দেখেন, হ্যাঁ এই প্যান্টটা কিন্তু এক্সপোর্ট থেকে গার্মেন্টস থেকে আসলে রিজেক্ট হিসাবে ক্যান্সেল হয়েছে।
হুম
কি জন্য ক্যান্সেল হয়েছে জানেন? এই যে আমি দেখাই, এটা হচ্ছে টেম্পার নাই, এই যে টেম্পারের সমস্যা। হ্যাঁ এই প্যান্টটা আপনি একটু করে টান দিবেন ছিঁড়ে যাবে, একটু করে টান দিবেন ছিঁড়ে যাবে।
আচ্ছা আচ্ছা
দেখা যায় আপনি বসতে প্যান্ট পরে বসতে গেছেন না, ফেটে যায়। তো এই প্যান্টগুলো কিন্তু চাইলে এখান থেকে জোড়া লাগায়, মানে অনেকে জোড়া টোড়া দিয়ে প্যান্ট বিক্রি করে। আমি এই জোড়া টোড়ার লাইফ বাদ দিয়েছি, যেদিন থেকে বলছি যে নিজের ভাইয়ের দোকানে উঠছি সেদিন থেকে এইসব বাদ। বলছি ফ্রেশ মাল দিব, কাস্টমার ইনশাল্লাহ যারা আমাকে সাপোর্ট করছে তাদেরকে ভালো জিনিস দিব, ভালো জিনিস দিলে তারা আবার আসবে আমার কাছে। আমি একদিন ব্যবসা করতে চাই না, আমি মানে লং টাইম ব্যবসা করতে চাই। এই যে প্যান্ট, বুট কাট প্যান্ট, এই প্যান্টগুলো যারা মানে স্ক্রিনশট দিবেন, আপনারা আবারও বলে দিচ্ছি, যারা স্ক্রিনশট দিবেন তাদের জন্য বলে দিচ্ছি, স্ক্রিনশট দেওয়ার সূত্রে আপনারা যারা এক পিস নেবেন, এক পিস নিলে ফোর হান্ড্রেড। যারা চিন্তা করেন না আমি একটু বেশি নিব বাইরে দেশে ইউজ করার জন্য বা বাংলাদেশে রাফ ইউজ করার জন্য, তারা যদি পাঁচ পিস কিনেন দুই হাজার টাকা বাজেট থাকে, আপনারা ছয় পিস প্যান্ট পেয়ে যাচ্ছেন, মানে একটার সাথে ছয়টা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এই যে প্যান্টগুলো আবারও দেখেন, প্রত্যেকটা প্যান্ট সেম প্রাইজে পাচ্ছেন, প্রত্যেকটা প্যান্ট সেম প্রাইজে পাচ্ছেন।
হুম
বা আপনারা যদি ছয়টা নিতে চান স্ক্রিনশট না পাঠান, আমাদের কাছে ছেড়ে দিবেন, আমরা সেই প্যান্টগুলো চয়েসেবল দেখাবো। এই যে দেখেন এই প্যান্টগুলো কিন্তু গ্যান্ডিং আছে, দেন হচ্ছে গ্যান্ডিং ছাড়া আছে, দেখছেন প্যান্টগুলো কিন্তু কালার খুবই সুন্দর, প্যান্টগুলো কিন্তু hundred percent export, hundred percent export, কোনো নয় ছয় কোনো কিছু পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
হুম খুব চমৎকার colour.
এই যে প্যান্টগুলো আবারও দেখাই দিচ্ছি ভাই, আপনার প্যান্টগুলো একটু দেখে নেবেন।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, গ্যান্ডিং করা, ডিস্ট্রয় করা আছে, খুবই সুন্দর সুন্দর প্যান্ট।
হুম,
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্ট, সেম প্রাইস, এক পিস চারশো, ছয় পিস যারা নেবেন, পাঁচ পিস না ছয় পিস যারা নেবেন তাদের জন্য দুই হাজার।
এগুলো কি ভাই সেম প্রাইস?
যারা দুই হাজার টাকায় ছয় পিস প্যান্ট নিতে চান, মোটামুটি দুইটা বছর আপনাদের একদম ক্যাপচার হবে। আমি তো জানেনই ছয় মাসে আমি যে কোনো প্যান্টের কালার কাপড় গ্যারান্টি দিয়ে থাকি, hundred percent
এই যে দেখেন একেবারে hundred percent original product. হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট. আমি কিন্তু যেই কোনো প্রোডাক্টকে ছয় মাসের গ্যারান্টি দিয়ে থাকি, এটা কিন্তু জানেন। এইগুলো প্যান্টের আমি ছয় মাস কালার কাপড় গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যেই কোনো প্যান্ট আমি ছয় মাসের কালার কাপড় গ্যারান্টি, এইগুলো ছয় মাসের কালার কাপড় গ্যারান্টি পাবেন। আপনার ছয় মাসের মধ্যে কালার কাপড় বা আপনাদের যে কোনো সমস্যা হলে আপনার এই প্যান্টগুলো হান্ড্রেডলি চেঞ্জ করতে পারবেন, হান্ড্রেডলি চেঞ্জ করতে পারবেন। আমাদের ভিডিও দেওয়া নাম্বারগুলোতে আছে, আমাদের ভিডিও দেওয়া নাম্বার আসতে পারবেন, আমাদের সাথে সরাসরি আইসা যোগাযোগ করতে পারবেন। দেন আমাদের দোকান নাম্বারটা হচ্ছে একশো একান্ন নম্বর শপ, একশো একান্ন নম্বর শপ রয় স্টার, তৃতীয় তলায় গোল চক্করে উঠে গোল চক্করের কাছে এসে বললে হবে যে একশো একান্ন নম্বর শপে যাবো, রয় স্টারে যাবো, যে কেউ দেখায় দিবে। দেন আপনারা চাইলে একশো একান্ন নম্বর শপে চলে আসতে পারেন। এই যে প্যান্টগুলো আবার দেখেন, এটা একটা বুটকাট স্টাইলের প্যান্ট।
হুম
এগুলোর মধ্যে কিছু গ্যাবার্ডিন আছে, যারা চান এই জিন্সের পাশাপাশি গ্যাবার্ডিন মিলাই নেবেন। এই যে গ্যাবার্ডিনগুলো আছে, গ্যাবার্ডিনগুলো আমরা সেম প্রাইসে রাখছি, এক পিস সাড়ে চারশো, এক পিস চারশো, পাঁচ পিস যারা নেবেন দুই হাজার হয়, পাঁচ পিস দুই হাজার না, পাঁচ পিসের জায়গায় ছয় পিস নিতে পারছেন দুই হাজার টাকায়, পাঁচ পিসের জায়গায় দুই হাজার টাকায় ছয় পিস প্যান্ট নিতে পারছেন।
হুম
এই যে প্যান্টগুলো দেখেন ভাই, ভালো কিনবেন, আবার আসবেন, আবার ইভেন আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, সেই জন্য আমরা এই প্যান্টগুলো আপনাদের জন্য নিয়ে আসি।
হুম,
আমার কাছে কিন্তু শুধু এক্সপোর্ট এই দুই চার পাঁচশো পিস এক হাজার পিস প্যান্ট না কিন্তু, হ্যাঁ আমার কাছে এই যে দেখেন আমি একদম সাজায় রাখছি যেভাবে লাগে, হ্যাঁ এগুলো যত পিস বিক্রি করবো তত পিস বের করবো। এগুলো তো সব আসলে একটা ভিডিওতে দেখা পসিবল হয় না বা সব দেওয়া হয় না। আপনারা আসেন, শপে আসেন, এসে দেখে নিয়ে যান, শপে আসেন, এসে দেখে নিয়ে যান। এই যে এটার মধ্যে মোবাইল প্যান্টও আছে, আপনারা চাইলে মোবাইল প্যান্ট নিতে পারেন, মোবাইল প্যান্টগুলো আছে।
এগুলো কত ভাই?
এইগুলো সেম প্রাইসে, সেম রেঞ্জে দিচ্ছি, সেম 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 দিচ্ছি।
মাত্র চারশো টাকা,
এই যে দেখেন এই একটা প্যান্ট, এটাও কিন্তু সেম রেঞ্জে দিচ্ছি, একদম ইউনিক একটা colour, hundred percent original product, একদম হান্ড্রেড পার্সেন্ট।
একেবারে hundred percent original product. হ্যাঁ,
কারণ এগুলো তো আর আমার লাগায় আপনার কাছে ছয় পিস প্যান্ট দুই হাজার টাকায় বিক্রি করবো পসিবল না। এই একটা গ্যাবার্ডিন দেখছেন, এটা কিন্তু আপনি ফর্মালি ফোর হান্ড্রেড টাকা একটা ফর্মাল গ্যাবার্ডিন নেবেন এক্সপোর্টের, একদম দেখেন একদম ব্র্যান্ড সেট আপ করা, ব্র্যান্ড সেট আপ করা স্কিনি, হ্যাঁ ম্যাক্সের প্যান্ট।
স্কিনি ম্যাক্স।
এই যে দেখেন, এই যে দেখেন, আমি কিন্তু উল্টাপাল্টা বলছি না, একদম যা পাবেন একদম ফোর হান্ড্রেড টাকা। এর চেয়ে বেটার মানের, এর চেয়ে বেটার কোয়ালিটির প্যান্ট আমি মনে করি না কেউ আপনাদের দিতে পারবে। এই যে দেখেন প্যান্টগুলো দেখছেন, এই প্যান্টগুলো কিন্তু এই যে এই প্যান্টটা কিন্তু সম্পূর্ণ লেভেল, আপনি যা আমি কিন্তু এগুলো লাগায় বিক্রি করা ফোর হান্ড্রেড পসিবল না।
হুম
তার মধ্যে আবার পাঁচ পিস যারা নেবেন তাদের জন্য রাখছি, মানে ছয় পিস নিলে আপনার দুই হাজার টাকা, ছয় পিস প্যান্ট নিতেছেন দুই হাজার টাকায়, এটা কিন্তু একটা আকর্ষণীয় অফার। এটা কিন্তু হোয়াইট কালার আছে, হোয়াইট কালারটা কিন্তু আমি দর্শক আপনাদেরকে অবশ্যই দেখাইছি, এটা ব্ল্যাকটা।
হুম, খুব সুন্দর।
হ্যাঁ এগুলো কিন্তু সাইজগুলো আপনার এভেলেবেল সাইজ থাকবে, এভেলেবেল সাইজ পাবেন, এভেলেবেল সাইজ পাবেন। হ্যাঁ আঠাইশ থেকে নিয়ে আশি পর্যন্ত সাইজ পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেখানে অবশ্যই কিছু টাকা কিছু টাকা পে করে দিবেন, আমরা অবশ্যই মালটা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব বা সুন্দরবনে পাঠিয়ে দিব, আপনারা ওইখান থেকে মালটা বাদ বাকি টাকা দিয়ে প্যান্টটা নিতে পারবেন। এখন দেখাবো দর্শক এক্সপোর্টের এক্সপোর্টের মানে আমি তো এক্সপোর্টে বিক্রি করি, এক্সপোর্টের আমেরিকান ইগলের প্রিমিয়াম প্যান্ট। এই যে আমেরিকান ইগলের প্রিমিয়াম প্যান্ট, এটা কোনো জোড়াতালি হবে না, কোনো রিজেক্ট হবে না, কিছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের আমেরিকান ইগল।
আচ্ছা,
এই যে অরিজিনাল আমেরিকান ইগল, হ্যাঁ অরিজিনাল আমেরিকান ইগল। এই যে লেভেলটা দেখেন, লেভেলের মধ্যে কিন্তু দেওয়া আছে মেড ইন বাংলাদেশ, made in Bangladesh.
হুম,
এই আমেরিকান ইগলের প্যান্টগুলো রাখছি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ অরিজিনাল জোড়া মানে রিজেক্ট ছাড়া একটা ফ্রেশ প্যান্ট যদি নিতে যান, একটা আমেরিকান ইগল এগারোশো থেকে বারোশো টাকা লাগবে। আমি এগারোশো রাখছি না, বারোশো রাখছি না, ওনলি ছয়শো পঞ্চাশ টাকা রাখছি, ছয়শো পঞ্চাশ টাকা। এটার আরেকটা কালার হবে, কালারটা আমি একটু দেখে, কালারটা একটু দেখেন। এই যে এটা একটা কালার, এটাও সেম প্রাইস রাখছি। আপনারা যারা ফ্রেশ খুঁজতেছেন, ফ্রেশ কিনবেন, রিপিট বাটম একদম অরিজিনাল, জিপারটা পর্যন্ত অরিজিনাল হবে। এই জিপারটা পর্যন্ত আমেরিকান ইগল অরিজিনাল হবে। এই প্যান্টগুলো রাখছি ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে সেলিও ব্র্যান্ডের নিট ডেনিম ফ্যাব্রিক, যারা ডেনিম কিনেন তারা আবার নিট ডেনিম অনেকে খুঁজেন, নিট ডেনিম ফ্যাব্রিক।
হুম
এই প্যান্টগুলো সচরাচর অন্য অন্য শোরুমে যাবেন, এই প্যান্টগুলো কিনতে হবে আপনার এক পিস প্যান্ট আটশো থেকে এক হাজার টাকা। আপনার যারা আটশো এক হাজার সব বাদ, ছয়শো পঞ্চাশ পাঁচ পিস যারা নেবেন, যান পাঁচ পিস যারা নেবেন, পাঁচ পিসের দাম আসতেছে বত্রিশশো পঞ্চাশ টাকা। বত্রিশশো পঞ্চাশ টাকা না, আপনাদের গাড়ি ভাড়া চার্জ ফ্রি, গাড়ি ভাড়া চার্জ ফ্রি মানে হচ্ছে তিন হাজার টাকায় নিতে পারছেন, একদম ফুল ব্ল্যাক।
হুম,
ফুল ব্ল্যাকও যারা নেবেন স্ক্রিনশট মেরে অবশ্যই পাঠাবেন। এই যে স্ক্রিনশট মেরে দিবেন বস। প্যান্টগুলো যারা দেখছেন টমি হিলফিগারে একদম হান্ড্রেড পার্সেন্ট যা পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এই যে সেলিওর, সেলিওর নিট ডেনিম ফ্যাব্রিকটা আবারও দেখাই দিচ্ছি, ফ্যাব্রিকটা দেখে নেন।
সিলিওর।
আপনারা যারা দোকানের অ্যাড্রেসটা আমি আবারও কথার মাঝখানে বলে দিচ্ছি, যারা আমার এখন আমাকে একদম সরাসরি পান চাইতে মানে দেখা করতে চাচ্ছেন, সরাসরি আমার থেকে প্যান্টগুলো পারচেজ করতে চাচ্ছেন, তারা কিন্তু একশো একান্ন নম্বর শপে চলে আসবেন।
হুম,
তৃতীয় তলা একশো একান্ন নম্বর শপ, নিউ সুপারের তৃতীয় তলা একশো একান্ন নম্বর শপ। আবারও বলে দিই, নিউ সুপারের তৃতীয় তলা একশো একান্ন নম্বর শপ। এই যে দেখেন প্যান্টগুলো, অবশ্যই যারা ভিডিও দেখছেন তারা স্ক্রিনশট মেরে দেন প্যান্টগুলো আমাদেরকে দিবেন, স্ক্রিনশট মেরে দেন প্যান্টগুলো আমাদেরকে দিবেন। এই যে এটা একটা ডেস্ট্রয় করা একটা প্যান্ট, খুবই সুন্দর।
এই যে দেখেন, এটাতে কিন্তু ফুল সেটআপ করা, ঠিক আছে?
হ্যাঁ ফুল সেট আপ করা থাকবে, জি ফুল সেট আপ করা থাকবে। এটা আর কয়েকটা কালার আছে, এটা এটার মধ্যে হোয়াইট কালারও পাবেন।
এই যে ক্লেটন, অরিজিনাল ক্লেটনের প্যান্ট। হ্যাঁ,
এটার ফুল একটা হোয়াইট কালার আছে, ফুল হোয়াইট কালার চাইলে ফুল হোয়াইট কালার পাবেন। এটার ফুল হোয়াইট আছে। দেন হচ্ছে এই যে বিস্কিট কালারটা দেখেন, আমি খুব সুন্দর একটা কালার, বিস্কিট কালার প্যান্ট একটু দেখেন। এই যে বিস্কিট কালার প্যান্টটা খুবই সুন্দর একটা কালার, এটার ফুল হোয়াইট একটা কালার হবে।
আচ্ছা, ডেস্ট্রয়ের মধ্যে, হ্যাঁ মনে হবে গ্যাডানিং গ্যাবার্ডিন, বাট এটা হচ্ছে জিন্স।
হ্যাঁ ডেস্ট্রয়ের মধ্যে এটা হান্ড্রেড পার্সেন্ট জিন্স। এটার এই যে দেখেন, আমি ডেস্ট্রয়ের মধ্যে আরো কিছু প্যান্ট আপনাদেরকে দেখাই। এই যে এই প্যান্টগুলো এক পিস সাড়ে ছয়শো, এক পিস যারা নেবেন সাড়ে ছয়শো, পাঁচ পিস যারা নেবেন তাদের জন্য তিন হাজার টাকা রাখছি, পাঁচ পিস তিন হাজার।
হুম
এটা হচ্ছে সিম্পলের মধ্যে, যারা সিম্পল কিনেন সিম্পলের মধ্যে।
হুম
এই একটা আছে ডেস্ট্রয়ের মধ্যে। এই যে এই প্যান্টটা দেখেন ভাই, এই প্যান্টটা খুব সুন্দর একটা প্যান্ট।
হুম,
প্যান্টগুলো যারা অবশ্যই পারচেজ করতে চাচ্ছেন বা বাসায় বসে হোলসেল বা রিটেলার নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা আমাদের শপ নাম্বার আছে একশো একান্ন নম্বর shop, Dhaka new super market তৃতীয় তলায়। আমাদের শপে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন হোলসেল খুচরা পাইকারির জন্য। অবশ্যই আমাদের এখানে আসবেন, আসলে একদম সাশ্রয় মূল্যে প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন, একদম সাশ্রয় মূল্যে পেয়ে যাচ্ছেন প্যান্টগুলো। এই যে টমি হিলফিগারের প্যান্ট, টমি হিলফিগারের এই একটা প্যান্ট আপনার যে কোনো শোরুমে যাবেন এক থেকে বারোশো টাকা লাগবে, এক হাজার থেকে বারোশো পনেরোশো টাকাতে কিনবেন।
খুব সুন্দর টমি হিলফিগার।
আমাদের এখানে আসলে ছয়শো পঞ্চাশ টাকা, ওই একই অফারে থাকছে। পাঁচ পিস প্যান্ট যারা নেবেন তিন হাজার টাকা। এই যে বস,
খুব সুন্দর।
এখন ভাই যারা হচ্ছে মানে প্রিমিয়াম প্যান্ট পরেন, যে না আমি একটু ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম প্যান্ট পরি, তাদের জন্য রকেস একদম প্রিমিয়াম অরিজিনাল, যেটা রকেস অরিজিনাল রকেস মার্কেটে কেউ বিক্রি করে না। এই পুরো নিউ সুপার মার্কেট চ্যালেঞ্জ, কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব। শুধু বলবে যে ভাই আমার কাছে রকেজ আছে, আমি যা তার থেকে রকেজ কিনে নিয়ে আসবো, দেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে আসবো। আর কেউ যদি প্রমাণ করে দিতে পারে এটা রকেজ না, একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট রকেজ। এই যে দেখেন এই প্যান্টগুলো আপনি বাংলাদেশে যেখান থেকে নেবেন, এই প্যান্টগুলো মানে সর্বনিম্ন পনেরো থেকে ষোলোশো, আমি পনেরো ষোলোশো বাদ আমার থেকে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি বারোশো পঞ্চাশ।
যান আরেকটা অপশন দিয়ে দিচ্ছি, যারা হচ্ছে পাঁচ পিস কিনবেন, পাঁচ পিস রকেজের কিনবেন, এটা তো কালার হবে, আমি কালারগুলো দেখাবো।
হুম,
পাঁচ পিস রকেজের কিনবেন তাদের জন্য রাখবো সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা পাঁচ পিস রকেজের প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
এই যে আমি রকেজের কালারগুলো দেখাই, অবশ্যই কালারগুলো দেখবেন। এই যে কালারগুলো একটু কালারগুলো দেখবেন। এই যে একটা রকেজের কালার স্টাইল, এগুলো যারা পাঁচ পিস নেবেন পাঁচ পিসের জন্য রাখবো সাড়ে পাঁচ হাজার টাকা, এক পিসের জন্য সাড়ে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ পাঁচ পিসের জন্য, পাঁচ পিসের জন্য রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, একেবারে অরিজিনাল রকেশ,
একেবারে অরিজিনাল রকেস, একেবারে অরিজিনাল রকেস। এই যে দেখেন কত পার্সেন্ট মিক্স আছে, কত পার্সেন্ট কটন আছে দেওয়া আছে, ninety eight percent cotton, two percent mix, two percent mix.
সব দেওয়া আছে।
এগুলো কিন্তু আসলে এইভাবে কেউ দেখাবে না, এটার পকেটটা পর্যন্ত রকেজের দেওয়া হয়েছে, পকেটটা পর্যন্ত রকেজের দেওয়া থাকবে। এগুলো সম্পূর্ণ রকেজের হান্ড্রেড পার্সেন্ট। এই প্যান্টগুলো আবারও দেখাই দিচ্ছি, এগুলো যারা পাঁচ পিস কিনবেন পাঁচ পিসের জন্য রাখছি আমি ওই প্রাইস। আর এই প্যান্টগুলো দেখেন, এগুলো হচ্ছে রকেজের বাইরে প্রিমিয়াম যে প্যান্টগুলো, এই প্যান্টগুলো আপনারা যারা নিতে চান এই প্যান্টগুলো এক হাজার বারোশো করে বিক্রি করে, এক হাজার বারোশো না, এই প্যান্টগুলো আপনাদের জন্য রাখবো এক পিস নয়শো, এক পিস প্যান্ট নেবেন নয়শো টাকা। এই যে দেখেন বসের একটা প্যান্ট আছে, খুবই সুন্দর একটা প্যান্ট, এই বসের প্যান্টও রাখবে এক পিস নয়শো টাকা। এই প্যান্টগুলো যারা ভিডিওতে নিতে চান, মানে আপনারা অনলাইন থেকে নিতে চান, দেখা যাচ্ছে বাসায় বসে পারচেস করতে চান বা হোলসেলে নিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনে নাম্বারটা যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে এসে আমাদের থেকে নিতে চান তাদের জন্য আমি বলে দিচ্ছি ভাই, আপনারা যদি শপে আসতে চান তাহলে আমাদের শপ নাম্বারটা হচ্ছে একশো একান্ন, মানে ফিফটি ওয়ান মানে fifty one one fifty one one fifty one আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায়, গোল চক্করের কাছে এসে বললে হবে একশো একান্ন নম্বর শপে যাবো। এই প্যান্টগুলো রাখবো আমরা সেভেন ফিফটি করে, সেভেন ফিফটি। হ্যাঁ, এই যে এটার আরো কয়েকটা কালার দেখাই, ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক দেখাচ্ছি। এই যে একটা প্যান্ট আছে ব্ল্যাক, ফুল ব্ল্যাক, এই একটা প্যান্ট আছে ফুল ব্ল্যাক।
হুম,
এই প্যান্টগুলো সেম প্রাইসে রাখবো। এটা হচ্ছে আরমানির ফুল ব্ল্যাক, আরমানির ফুল ব্ল্যাক। প্যান্টগুলো কিন্তু ফুল স্টিচ, প্রপার স্টিচ পাবেন। প্যান্টগুলো আপনার যেভাবে মন চায় রাফ টাফ ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু সাইজগুলো থাকতে সাতাইশ থেকে চল্লিশ পর্যন্ত, সাতাইশ থেকে চল্লিশ। এই যে নয়শো পঞ্চাশ, এই একটা চমৎকার কালেকশন আপনাদেরকে দেখাই। এই যে নয়শো পঞ্চাশ বা নয়শো টাকা করে রাখবো, নয়শো পঞ্চাশটা। এই একটা প্যান্ট দেখেন, চমৎকার একটা কালার, অ্যাশের মধ্যে হালকা কালো শেড আছে। হ্যাঁ, এই এইটার মধ্যে আরেকটা কালার দেখেন, নেভি ব্লু, খুব সুন্দর একটা কালার নেভি ব্লুর মধ্যে। এই প্যান্টগুলো আপনারা বড় বড় শোরুমে যে কিনে থাকেন, এই প্যান্টগুলো, এই প্যান্টগুলোই সেই সেই প্যান্টগুলো যেই প্যান্টগুলো আপনার পনেরোশো দুই হাজার টাকা বাজেট দিয়ে কিনে থাকেন, এই প্যান্টগুলো আপনার পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকায়। নয়শো টাকা রাখবো আমি আপনাদের ভিডিওর সাথে, আপনারা যারা ভিডিওর কথা বলবেন তাদের জন্য নয়শো টাকা, সুফিয়ান ভাই কথা বললে নয়শো টাকা। এই যে সেভেন ফিফটির আরেকটা প্যান্ট দেখে, খুব সুন্দর একটা কালার, সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে ক্যান্ডি জিন্স, ক্যান্ডি জিন্স বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। ক্যান্ডি জিন্স রাখছি নয়শো পঞ্চাশ, ক্যান্ডি জিন্স নয়শো করে রাখবো, নয়শো পঞ্চাশটা নয়শো করে রাখবো। এই যে ক্যান্ডি জিন্স ওনলি নয়শো ক্যান্ডি জিন্স।
অনলি নয়শো।
এই যেটা রেটও কিন্তু দেওয়া আছে সুফিয়ান ভাই, এই যে দেখেন রেট দেওয়া আছে উনিশশো পঞ্চাশ টাকা চাইনিজ রেটে।
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু এটা আমরা রাখবো নয়শো নয়শো টাকা করে। এই যে দেখেন এটা আরো কয়েকটা কালার দেখে, এই যে এই একটা কালার ক্যান্ডি, এই একটা কালার ক্যান্ডি সেম প্রাইজে দেওয়া আছে।
ক্যান্ডিড
এটা পকেটটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর করে সেলাই ফিনিশিং গুলো দিছে ক্যান্ডি জিন্স ডপের। এখন এই যে দেখেন এই একটা প্যান্ট, আমি এইগুলো আরো কয়েকটা প্যান্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই প্যান্ট এই যে দেখেন এই প্যান্টগুলো যারা পাচ্ছেন, এই প্যান্টগুলো আমরা সেম প্রাইসে রাখছি এগারোশো করে, সেম প্রাইসে এগারোশো করে।
এগারোশো।
এইটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে, আমি খুলে দেখাচ্ছি না, প্যান্টগুলো খুলে দেখাবো ডিজাইনগুলো। প্যান্টগুলো সেম এগারোশো করে রাখছি। প্যান্টগুলো অবশ্যই আপনারা যারা একটু প্রিমিয়াম ভালো মানের প্যান্ট, বক্স হওয়া যাবে না দাদা বক্সে।
এ বক্স হয়ে যাবে ভাই,
এই বক্সটার আমি তো প্যান্টগুলো দিই দাদা সবসময় অফারের জন্য, আমার নতুন সব, তাই আমি দেখা যাচ্ছে অনেক কিছুর সাথে আমি দেখা যায় বক্সগুলো আনছি। এখন দেখা এগুলো যারা একটু ডিজাইনেবল ফ্যাশনেবল কিনতে চান, ফ্যাশনেবলের জন্য এই প্যান্টগুলো আপনারা অন্য সব মানে যেখানে যান অন্য সব শোরুমে গেলে এই প্যান্টগুলো কিনতে হয় হচ্ছে আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। আপনারা ভাবেন যে এগুলো উঠে যাবে, এই যে দেখেন আমি আঙুল দিয়ে দেখাই দিচ্ছি এগুলো উঠবে না। হ্যাঁ, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। আমি তিন হাজারও দিচ্ছি না, সাড়ে তিন হাজারও দিচ্ছি না, আমি দিচ্ছি এক পিস, এক পিস এগারোশো পঞ্চাশ, এক পিস এগারোশো পঞ্চাশ।
এক পিস এগারোশো,
যারা পাঁচ পিস কিনবেন, এটা পাঁচটা কালারের পাঁচ পিস কিনবেন, তাদের জন্য আকর্ষণীয় অফার থাকছে। তাদের জন্য অফার থাকছে হচ্ছে এটা, যে যারা পাঁচ পিস কিনবেন তাদের জন্য এই প্যান্টগুলো আপনারা সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। পাঁচ পিস সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ পিস সাড়ে পাঁচ হাজার টাকা পাবেন, এক পিস এগারোশো পঞ্চাশ।
সাড়ে পাঁচ হাজার। ওকে,
যারা ঘরে বসে পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে খুবই প্রিমিয়াম দেন কাপড়গুলো খুবই সুন্দর।
স্টাইলগুলো খুবই প্রিমিয়াম,
আপনি কাপড়গুলো দেখেন, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট নিট ডিনিম কাপড়, হান্ড্রেড পার্সেন্ট নিট ডিনিম কাপড়। এগুলো মানে বড় শোরুমের প্যান্টগুলো, জাস্ট আমরা এখন নতুন শপ হিসেবে আমরা তো প্যান্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই প্যান্টগুলো আপনারা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এই প্যান্টগুলো সুফিয়ান ভাই আপনি নিঃসন্দেহে নিতে পারেন যে ছয় মাস এক বছর তো গ্যারান্টি আছেই, ছয় মাসের তো আমি গ্যারান্টি দিয়ে দিই।
প্রচুর হেভি কাজ করা ভাই।
ছয় মাসের মধ্যে যদি আপনারা এই প্যান্টগুলো কোনো প্রকারে নষ্ট হয়ে যায় বা নষ্ট করে ফেলতে পারেন, তো প্যান্টগুলো নিয়ে আসবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট প্যান্ট চেঞ্জ করে দিব, হান্ড্রেড পার্সেন্ট। এই প্যান্টগুলো কিন্তু আপনারা যেখানেই যান সাড়ে তিন হাজার টাকা প্রাইস দেওয়া আছে, কিন্তু আমি সাড়ে তিন হাজার রাখছি না, আমি আপনাদের ভিডিওর সাথে রাখছি, ভিডিওর সাথে রাখছি এগারোশো পঞ্চাশ টাকা। যারা দেখা যাচ্ছে পাঁচ পিস নেবেন তাদের জন্য সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো।
হুম
যারা পাইকারি নিতে চান, যারা পাইকারি নিতে চান তাদেরকে বলবো ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার লাগবে না, আপনারা ডাইরেক্ট শোরুমে আসেন, শোরুমে এসে দেখে তারপরে নিয়ে যান। ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নাই, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নাই। এখন এই স্টাইলের মধ্যে কিছু দেখা যাচ্ছে এক হাজার টাকা দেড় হাজার টাকা ট্রাউজার কিনেন, কিনতে হচ্ছে না ভাই। রবিন ভাইয়ের কাছে একে সব পাবেন, একের মধ্যে সব পাবেন। এই যে ট্রাউজারগুলো দেখে, এই ট্রাউজারগুলো আপনারা যেখানে যান পনেরোশো থেকে ষোলোশো টাকা লাগবে একটা ট্রাউজার কিনতে।
হুম
আমি এই ট্রাউজারগুলো সেম ট্রাউজারগুলো এই যারা প্রিমিয়াম কাপড়ের ট্রাউজারগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য রাখবো সিক্স ফিফটি করে, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। পাঁচ পিস যারা নেবেন তাদের জন্য রাখবো তিন হাজার, পাঁচ পিসের জন্য রাখবো তিন হাজার, এক পিসের জন্য রাখবো ছয়শো পঞ্চাশ, এক পিসের জন্য ছয়শো পঞ্চাশ, পাঁচ পিসের জন্য তিন হাজার। এই যে কালারগুলো একটু দেখবেন, কালারগুলো অনেকগুলো কালার আছে, কালারগুলো একটু দেখবেন, আকর্ষণীয় আকর্ষণ ডিজাইন আছে, এই ডিজাইনগুলো একটু দেখবেন। আর এগুলো কিন্তু ফুল স্টিচ, প্রপারলি স্টিচ, আপনার যেভাবে মন চায় রাফ টাফ ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু কালারগুলো খুবই জোস। ডিজাইনটা দেখছেন ভাই, ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা আমরা সেম সিক্স ফিফটির মধ্যে রাখছি। এই একটা ট্রাউজার হবে, এটাও আপনার সেম প্রাইসে সিক্স ফিফটি। আমি ট্রাউজারগুলো দেখাই, এই যে এটাও সিক্স ফিফটি। এটা কিন্তু পকেটে জিপার দেওয়া আছে ভাই, পার্স রাখার জন্য পকেটে জিপার দেওয়া আছে খুবই সুন্দর করে। হ্যাঁ, এগুলো কিন্তু সাইজ থাকছে L M X L double X L. হ্যাঁ, এগুলো কিন্তু সেম প্রাইস সিক্স ফিফটি। পাঁচ পিস যা নেবেন তিন হাজার, পাঁচ পিসের জন্য রাখবো তিন হাজার। এটা কিন্তু খুব জোস একটা কালার ভাই, খুব জোস একটা কালার। ট্রাউজারের মাঝে এই কালারটা পাওয়া যায় না। এগুলো কিন্তু ন্যারো ট্যারো কিছু করা লাগবে না, এগুলোর মধ্যে এই ড্রেসগুলো উঠবে না। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু উঠার Hundred percent hundred percent ভাই।
ফ্যাব্রিক অনেক premium।
ওই চারশো টাকা তিনশো টাকাতে ট্রাউজার না কিনে আমি বলবো যে ভাই আমাদের এই এই ট্রাউজারগুলো নেন। একটা ট্রাউজার মিনিমাম আপনি এক থেকে দেড় বছর ইউজ করতে পারেন মিনিমাম, এটা আপনি মানে নিঃসন্দেহে নিতে নিয়ে পড়তে পারেন। এই এই ট্রাউজারটাও সেম জিপার স্টাইল একটু ইউনিকের মধ্যে। ওকে গাইস, আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্ত। যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা আশা করি যে আবার রবিন ভাইকে সবসময়ের মতো আপনারা এই ভিডিওটা দেখার পরও সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।